আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর ফারহানা ফারিস্তা আবার নানা বাড়ি থেকে দাদা বাড়ি চলে আসলো। আমরা সন্ধ্যার পাঁচ মিনিট আগে আসছি তার নানু বাড়ি থেকে, আর আস্তে আস্তে সন্ধ্যার একটু পরে আসছি এই বাড়িতে। এসে দেখি আমার রুমের বাসায় এসে দেখি রুমের যে কী পরিমাণে খারাপ অবস্থা, ধুলা বালি দিয়ে একদম নোংরা হয়ে আছে বিছানার অবস্থা, খাট সব কিছু ময়লা ভর্তি একদমই হয়েছিল। বাসায় এসে অনেকক্ষণ পরে আর কি পরিষ্কার করার পরে ফারহান ফারিস্তা কান্না করতেছিল, ওদের আবার খাওয়া দাওয়া করে ঘুম পাড়াইলাম। এই তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ মাজ করলাম। কাজ বলতে তো ঘর দোয়ার ঝাড়ু দেওয়ার আগেই ফারহান ফারিস্তা উঠে পড়ছে, তারপরেও ওদের নিয়ে একটু আর কি ঝাড়ু দিলাম। আমার শাশুড়িরাও বাড়ি ছিল না, ওনারা ঢাকা গিয়েছিল, বাড়ির অবস্থা একদম খারাপ হয়েছিল, দেখতে ভালো লাগে না। কিন্তু ফারহানা ফারিস্তাকে নিয়ে কি আর কাজ করা যায়? ওরা যে কি পরিমাণে দুষ্ট, ওদের নিয়ে এক ফোঁটাও কাজ করতে পারি না আমি। এই জন্য আমি যদি একটা কাজ করতে চাই, নাহলে ফারহান কান্না করবে, নাহলে ফারিস্তা কান্না করবে, এই তো। তারপরে ফারহান ফারিস্তা যেটুকু খেলা করেছে সেই ফাঁকে ফাঁকে আর কি হালকা পাতলা বেসিন ধোয়া, বাথরুম ধোয়া। ওর বাবার বাসায় এসে দেখি ওর বাবার সব জামা কাপড় নোংরা হয়ে আছে, সেগুলো ভিজায় রাখছিলাম। খাসতে যে কী অবস্থা, সে কান্না শুরু করে দিয়েছে, তার দাদির কাছেও থাকবে না, কারো কাছেই থাকবে না। অর্ধেক খাঁচার পরে আবার চলে আসলাম ফারহান আর ফারিস্তার কাছে। এই তো দুই ভাই বোনে আবার কান্না থামাই সেরে তারপরে তাদের গোসল করায়, খাওয়াই দাওয়ায়, ঘুম পাড়ায়, তারপরে আবার তার বাবার কাপড় চাপড় খাচ্ছি। এই তো এইগুলাই করলাম সকালে থেকে। আর ফারহান ফারিস্তা ঘুম থেকে উঠে আশপাশ দিয়ে হাঁটাচলা করতেছিল, দেখতেছিল সব কিছু, কারণ অনেকদিন পরে আসছে তো বাসায়, এই জন্য দুই ভাই বোনে ঘোরাফেরা করতেছিল। ওইখানে লাজিম ফারহানকে ডাকতেছিল, সে আর কি একটু দৌড়ে তার ভাইকে ভাইয়ের কাছে যাচ্ছিল, আবার লজ্জা পাচ্ছিল, সে দৌড়ে তার বোনের কাছে চলে আসছে। ফারিস্তা তো আমি বেঞ্চের উপরে বসাই দিয়েছিলাম, সে বসা বাদ দিয়ে সে বেঞ্চের বেঞ্চের উপরে উঠে দুই ভাই বোন নাচানাচি করতেছিল। আর ফারিস্তা হাতে তালি দিচ্ছিল। ফারিস্তাকে দেখে ফারহানও দেখে হাতে তালি দিচ্ছে। দুই ভাই বোন। ফারিস্তার শরীরটা ভালোই হচ্ছে না, ও প্রচুর পরিমাণে খিচি করতেছিল, নামতেছিলই না। এখানে দেখি লাজিমদের বাসায় সুন্দর কি একটা ফুল, নাম জানি না, এত এত পরিমাণে সেন্ট যে মনটাই ভরে যাচ্ছিল। হুম, তার জন্য আমি আর কি একটু শুকলাম। ফারি ফারহান দেখি গাছ ধরে ঝাঁকাচ্ছিল, লাজিম আর কি নিষেধ করতেছিল। আমি বলতেছিলাম বাবা তুমি ঝাঁকাও, লাজিম বা কিছুই বলবে না। সে খুশিতে দৌড়িয়ে ওইদিকে চলে যাচ্ছে। ফারিস্তাও দেখি বেঞ্চের উপর থেকে নেমে আসছে। এখানে লাজিমের আরও দুইটা নতুন কি কবুতর কিনছে, তাই আর একটা নতুন আর একটা খোপ দিয়েছে। ফারহানা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল কবুতরগুলা। ফারিস্তা লাজিমের সাথে আর কি কথা বলতেছিল, লাজিম কি যেন বলতেছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিল। এই তো দুই ভাই বোন এখন লাজিমদের বাসায় উঠ বারান্দায় উপরে উঠবে, কিন্তু আমি উঠতে দেইনি। মেলার মধ্যে যে ট্রাক কিনেছিল, একটা ট্রাক দেখি বারান্দার উপরে আর কি আছে, তাই তাদের আর কি খেলার জন্য নামাই দিলাম। কিন্তু দুই ভাই বোন একটা ট্রাক নিয়ে টানাটানি করতেছিল, ফারহানও টানাটানি করতেছিল, ফারিস্তাও টানাটানি করতেছিল। কিন্তু আমি আরও খুঁজলাম ট্রাক দেখি আর খুঁজে পাইলাম না, কোথায় যে রাখছে না ভেঙে ফেলছে জানি না, কারণ আমরা তো বাড়িতে ছিলাম না অনেক দিন, এই জন্য আর কি জানি না কোথায়। দুই ভাই বোনেই তো এক ট্রাক নেই, ট্রাক নিয়ে দুই ভাই বোন মারামারি করতেছিল, তার জন্য আমি আর এই জন্য দুই ভাই বোনের রুমের মধ্যে আবার নিয়ে আসলাম যাতে মারামারি না করে। রুমের মধ্যে তাদের তিনজনের আটকে রাখছিলাম, বাইরে অনেক গরম, কিন্তু তারা দরজার কাছে গিয়ে মাতামাতি করতেছিল দরজা খোলার জন্য তিন ভাই বোন।